ঈদর নামাজ শেষে ভারতর মুসলমানর লাগি দোয়া করছইন ইমাম সাহেবে।
খাস করি আল্লাহ, ভারতর মুসলমানর হালর উপরে তুমি রহম করো আল্লাহ।
শুধু ভারত না, বিশ্বর মুসলমানর লাগি দোয়া করছইন ইমাম সাহেবে।
আল্লাহ, তামাম জাহানর মুসলমানর হালর উপরে রহম করো।
খাস করিয়া আসামর জমিন ইখানরে শান্তির জমিন বানানির লাগি দোয়া করছইন তাইন।
আল্লাহ, খাস করি আসামর জমিন খানরে শান্তির জমিন বানাই দেও।
সুমধুর কণ্ঠে দোয়া করিয়া সামাজিক মাধ্যমো ভাইরাল অইয়া পড়ছইন একজন মৌলানা সাহেব। দোয়া ভালা লাগলে একটা শেয়ার করিয়া মনোমুগ্ধকর দোয়া সবর গেছে পৌঁছাইয়া দিবা। ইমাম সাহেবে পবিত্র রমজান মাসর খাতিরে সবর গুনার থাকি পানা চাইছইন। তার পাশাপাশি ইমাম সাহেবে দোয়ার মাঝে আরো বিভিন্ন বিষয়র কথা উল্লেখ করছইন। এখন হুনইন মনোমুগ্ধকর ই বিশেষ দোয়া।
আল্লাহ, একমাত্র তুমি মনিবরে খুশ করার লাগি আল্লাহ, আল্লাহ, এক মাসরে আমরা উপবাসে সহ্য করি আল্লাহ, আইজকে শেষ দিন খানো আল্লাহ, আল্লাহ, আইজকে ঈদর দিন খানো আল্লাহ, ঈদগার ময়দানো বইয়া আল্লাহ, তুমি মনিবর গেছে আল্লাহ, আয় আল্লাহ, সূর্যর তেজর মধ্যে পিঠিত লাগের আল্লাহ, আল্লাহ, আমরা তুমি মনিবর গেছে দুখানা মাঙ্গুর ভিখারি আসে আসমান মুখা দুখানা জোড় করি লইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরার ই তামাম মাসর রোজারে কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরার ইফতাররে কবুল করো, আমরার সেহরিরে কবুল করো, আমরার তারাবির নমাজরে কবুল আর মঞ্জুর খান ফরমাইলাও আল্লাহ। আয় আল্লাহ, এই রোজারে আমরার লাগি আখিরাতর নাজাতর জরিয়া বানাই দেও আল্লাহ। আল্লাহ, ই তামাম মাসর টুটা ফাটা ইবাদত বন্দেগির রোজারে কবুল করো। আল্লাহ, এই রোজার উসিলায় আমরারে ছাড়ি দেও। আল্লাহ, আমরারে গুনাহ থাকি পাক আর সাফ খান করি আল্লাহ, তুমার রহমত দি মালামাল খান করি দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার হাবিবে নু ফরমাইন আল্লাহ, আল্লাহ, পবিত্র রমজানুল মুবারক মাস পাইয়া আল্লাহ, তুমার যে বন্দা আল্লাহ, আল্লাহ, গুনাহ থাকি পাক আর সাফ অইতো পারছে না আল্লাহ, আল্লাহ, ই বন্দা বলে আল্লাহ, তুমার হাবিবর উম্মতর দফতরো নাই আল্লাহ। আয় আল্লাহ, আমরারে গুনাহ থাকি পাক আর সাফ করি আল্লাহ। আল্লাহ, তুমার হাবিবর মায়ার উম্মতর দফতরো আমরার নাম খানরে লাগাই দেও আল্লাহ। আল্লাহ, আমরারে মাফ করি দেও আল্লাহ, আমরার মা আর বাবারে মাফ করি দেও আল্লাহ। কুল উম্মতে মুহাম্মদ জিন্দা মুর্দা তামামরে মাফ করি দেও আল্লাহ। আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, আমরার খেশ আকারি, আমরার আত্মীয় স্বজন, আমরার প্রতিবেশী আল্লাহ, আমরার ভাই বিরাদর, বন্ধু বান্ধব আল্লাহ। আল্লাহ, দুনিয়া ছাড়িয়া যত কবরবাসী অইগেছইন আল্লাহ, আল্লাহ, তামামরে গরিকে রহমত খান করিলাও আল্লাহ। আয় আল্লাহ, ই জমাতর মধ্যে তুমি দেখরায় আল্লাহ, আমরা কেউ মার হায়াত খান বাড়াইছি আল্লাহ। আল্লাহ, আমরা কেউ বাবার আল্লাহ দুখানা জোড় করি লাইছি আল্লাহ। আল্লাহ, আমরা কেউ মা আর বাবা আল্লাহ দুজনরে কবরর বেটর মধ্যে, কবরর বেটর মধ্যে রাখি আল্লাহ। আল্লাহ, ঈদগার ময়দানরে সাক্ষী রাখি।
আল্লাহ, আমরার মাই বাপ আমরার হাত খান বাড়াইছি রে। আল্লাহ, আমরার মাই আর বাবার হক, আমরার দোকানের দাঁত রে আল্লাহ, তুমি কবুল করিলাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, তুমি মুনিবে তো বালা দেখরে আল্লাহ। আয় আল্লাহ, আইজ আমরা এই অনাথ বাড়াইছি আল্লাহ, আমরার লাখান বউত মানুষ আল্লাহ ঘরে দুয়ারে পড়ি রইছইন রে দয়াল। আল্লাহ, কুল বেমারি অকলর বেমাররে শিফা দেও। আল্লাহ, কুল বিপদি অকলর বিপদরে উদ্ধার করি দেও। আল্লাহ, আমরা যত নিরাশ্রয় নিরুপায় পড়ি রইছি, আমরা তামামরে তুমার দয়ার আশ্রয় খান দিলাও আল্লাহ। আল্লাহ, আমরা প্রত্যেকর জান, মাল, ইজ্জত, আবরুরে হেফাজত খান করিলাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, খাস করি আল্লাহ, ভারতর মুসলমানর হালর উপরে তুমি রহম করো আল্লাহ। আল্লাহ, তামাম জাহানর মুসলমানর হালর উপরে রহম করো আল্লাহ। তামাম জাহান রে আল্লাহ, দিন আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, প্রত্যেকর জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত খান করিলাও আল্লাহ। আল্লাহ, খাস করি আসামর জমিন খানরে শান্তির জমিন বানাই দেও আল্লাহ। আসামর জমিন খানরে শান্তির জমিন বানাই দেও আল্লাহ। আল্লাহ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহ, প্রত্যেকরে এক আর নেক হিসাবে রইবার তৌফিক এনায়েত করি দেও আল্লাহ। আল্লাহ, আমরারে দুনিয়ার মধ্যে তইন বাঁচাই রাখো আল্লাহ, পাক্কা মুমিন আর মুসলমান হালতে রাখিও আল্লাহ। আল্লাহ, মউতর সময় খান আমরা প্রত্যেকরে কলমা নসিব করিয়া মউত খান করিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. آمين.